এই পাশ দিয়ে আয়।
গুড আফটারনুন বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দেখুন আজকে ব্লগটা হচ্ছে দিদির বাড়িতে চলে এসেছি আমরা একদম। দিদির বাড়িতে বিপত্তারিণী পুজো হচ্ছে। দিদি কথা বলছে যে ঠাকুরমশাই পুজোর জন্য পুরো রেডি করেছে।
প্রদীপ আমি ধরিস।
তো দেখুন পুজোটা পুরো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। যে সব ঠাকুরের জোগাড় যন্ত্রী প্রিয়া মানে আমার ভাগ্নি করেই রেখেছে। ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে।
সর্ব অবস্থান
ঠাকুরমশাই সব রেডি করছে।
না, কাগজের থালা দাও না রে।
ঘটের মধ্যে এটা ডাব দেওয়া হলো না,
দাও এদিকে দাও।
বড্ড
ওম গণনান্তাং গণপতি ভবামহে, প্রিয়ানান্তাং প্রিয়তি ভবামহে, নিধিনান্তাং নিধিপতি ভবামহে। ওম বসমম ওম নমো ধায় নিত্যং মহেশং রজত গিরিনিভয়ং চারুচন্দ্র চারুচন্দ্র বতসং রত্রোজ্জ্বলং কৃষ্ণ পদ্মাসং সমস্তং বর্ষং বিশ্ববিজয় নিখিলং ভয়ং হরং পঞ্চমিনং শীতল শুভেদরং নমঃ শিবায় নমঃ।
পুজো হচ্ছে এখনো।
এষো ধূপ এষো দীপ ওম নমঃ শিবায় নমঃ। ইদং সধৃত সুপকরণায় তমন্যং নবিদ্যং ওম নমঃ গঙ্গা গঙ্গা বৈ পরমাঙ্গতে জয় মা গঙ্গা দেবী ভ্যো নমো নমঃ। নমো বিষ্ণু নমো নমো দাসর মাসে শুক্লপক্ষে শুক্লপক্ষে অষ্টমী তিথৌ কি গোত্র যেন করলি মা?
অলিম্বন করতে
আলমেন গোত্রস্য চন্দন দাসস্য সর্বমঙ্গল লাভ কামনা সপরিবার সহিত সর্বাপদ শান্তি লাভ পূর্বক গণসাদি নানা দেবতা পূজা সহিত ত্রয়োদশং ফলং ত্রয়োদশং হস্তসূত্র বেষ্টন। হলুদ দিছে এক টুকরা কাঁচি হলুদ ভোগটা তাকে করবে এখানে দিয়ে দাও। হরিদ্রা হরিদ্রা মানে বান্ধব হরিদ্রা সূত্র বেষ্টন ভগবতী
ওই যে লুচি ওখানে আছে দাদা, দিলে গামলার কথা করে
নমো নমঃ।
ঠাকুরের
দিব,
সেটাও দে। হ্যাঁ,
ভোগ তুলে দিচ্ছে ঢাকাটা।
আনবো।
লুচি দিলে কি লুচি নিতে লবণ দিয়েছে,
এটা ঠাকুরের ভোগ থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
ওগুলো বুঝাই দিতে হবে তো। লুচিতে কখনো লবণ হয় না। হ্যাঁ, তুই নিজে বানিয়ে ঠাকুরকে দিতে পারবি লুচি সুজি। হ্যাঁ, তুই নিজেও পারবি যদি মন চায়।
ও পায়েসের গামলাটা নিব।
এখন ঠাকুরমশাই ভোগ দেবেন।
হ্যাঁ একটু, হ্যাঁ একটু ভোগ দিব, একটু 5 মিনিট।
সবাই এখন ঘর থেকে চলে যাচ্ছি আমরা।
হ্যাঁ একটু নিয়ম তো
দরজাটা কি লাগাই দিব?
তো এই যে এখানে খিচুড়ি মানে রান্না বান্না হয়ে গেছে সবার খাবার দাবারের জন্য। এই যে কর্পূরটা জ্বালিয়ে দেওয়া হয়েছে এখানে।
হ্যাঁ, জয় জয় মা বিপত্তারিণী ভগবতী।
নিচে বসে
নে সবাই সবাইকে ব্রহ্মার আবদি দেখা ঘরে টরে দে।
বাবা এটা সবাইকে দিয়ে আয় অভি, আয় দিয়ে দে। সবাই এসছে খেতে।
একটা বুনু এসছে প্রসাদ খেতে। তাকা বুনু, একটু তাকা বুনু, তাকা না। তো এই যে ভোগের প্রসাদ টসাদ সন্ধ্যা হয়ে গেছে, সবই প্রসাদ এখন ঠাকুর মানে লোকজন এসছে সবাইকে দিয়ে দিতে হবে এগুলো। এই বিপত্তারিণীর এগুলো পান সুপারি, এগুলো খুব মানে সব যারা এও স্ত্রী যাদের মানে বিয়ে হয়েছে তাদেরকে দিতে হয় এগুলো। আর শ্রিয়া হচ্ছে সুতাগুলো বানাচ্ছে, আমি অলরেডি একটা সুতা পরেওছি এখানে, এটা বিপত্তারিণীর মাস্ট আর কি, সুতাটা কে দেয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এখানে যা যা আছে সবই প্রসাদের, এগুলো সব এখন অনেক মানে কড়াই ভর্তি খিচুড়ি তখনও দেখালাম, তো এখন মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তো লাইটটা কম হচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখানে যে লাইটটা কম কিন্তু তরকারিটা ভালোই, বেশ খেতে ভালোই হয়েছে, আমি একটু টেস্ট করে দেখেছি। আর এখানে সব খাবার দাবার ঢাকা আছে। Tata bye. আর এখানে এক ঠোঙা একদম পাঁপড় এরকম দু ঠোঙা ভেজে রেখেছে, তো এখানে ওই যে একটা আছে টেবিলের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই।